আল্লাহর পয়গম্বর ছিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চলো। আল্লাহর পয়গম্বর ছিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর সঙ্গী যখন হলেন, ছিদ্দিকে আকবর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার আবু জেহেল, উতবা, সাইবা অত্যন্ত বিচক্ষণ, আপনার পায়ের ছাপ দেখে টের পাবে আপনি কোন দিকে গেছেন। আপনি আমার কাঁধে ওঠেন। আল্লাহর পয়গম্বরকে কাঁধে নিয়েছেন, শুধু বৃদ্ধাঙ্গুলের উপরে ভর করে সম্পূর্ণ পাটা ফেলেন নাই, বৃদ্ধাঙ্গুলের উপর ভর করে এক থেকে দুই মাইল পর্যন্ত হেঁটে গেছেন। সুবহানাল্লাহ। সম্ভব? খালি মানুষ আপনি বৃদ্ধাঙ্গুল এখান থেকে শুধু ওখান থেকে পর্যন্ত যেয়ে দেখেন কেমন লাগে। নিজের সমস্ত শরীর পায়গম্বর তার কাঁধের উপরে, বৃদ্ধাঙ্গুলের উপর ভর করে রাসূলুল্লাহকে নিয়ে গেছেন। অথচ এই পায়গম্বরের জন্মদিন উনি কোনোদিন পালন করলেন না মোহাব্বত দেখায়া, আর আমরা জন্মদিন পালন করছি, মিলাদুন নবী পালন করছি। এটা কি আশেকে রাসূল? কথা কয় না। এরা হলো ধর্মের ভিতরে নতুন নতুন আবিষ্কার করছেন। এটাকে আমাদের অন্য অন্য ভাষায় বলে, আরবি ভাষায় যদি বলা হয়, ফিকাদের ভাষায় এদেরকে বলে বেদাতি। ধর্মের ভিতরে নতুন নতুন আবিষ্কার করা, যেটা ছিল না, ইবাদত মনে করে এই কাজটা করাই হলো বেদাত। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বুঝ দান করেন, সঠিক সহি বুঝটা দান করেন। আমরা যদি মূলত আশিকে রাসূল হতে চাই, সিরাতুন নবী যেটা আল্লাহ রাসূলের জীবন চরিত্রের নিজের ব্যক্তি জীবনে বাস্তবায়ন করি, তাহলে আশিক রাসূল বোঝা যাবে। এবং আমার হাসন নাসর আল্লাহ রাসূলের গ্যারান্টি দিয়েছেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমাকে মোহাব্বত করবে, আমার সুন্নতকে যদি সে মোহাব্বত করে, আমার সুন্নতকে যদি মোহাব্বত করে, কিয়ামতের মাঠে আমি রাসূলুল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাই দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সুন্নত ছিল মুখে দাঁড়িয়ে, আমার মুখে দাঁড়িয়ে নাই, ক্লিন শেভ। আশিক রাসূল দাবি করছে। এই ভণ্ডামি বাদ দেন, ভণ্ডামের কোনো জায়গা নেই ইসলামে। একদম পরিপাটি ধর্ম ইসলাম, এখানে দ্বিতীয় কোনো রাস্তাই নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দেন, এই মিলাদুন নবী যারা ভণ্ডামি করছে এদেরকে সহিহ বুঝ দান করেন, বলেন আমিন। যদি এগুলা বাদ না দেয়, হিদায়াত না লেখা, তাহলে আল্লাহ তাআলা পাকড়াও করবে। আর একটা কথা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেন, যারা বিদআত করে এদের লোক কপালে হিদায়াত থাকে না। কারণ ওইটাকে ইবাদত মনে করে করছে। যখন ইবাদত মনে করে কোনো কাজ করা হয়, ওখান থেকে তওবা করার সুযোগ হয় না। কথা কয় না। আমি কোনো কাজ নামাজ পড়ছি, নামাজ পড়ে তওবা করবো কোনোদিন? কেন? কারণ এটি ইবাদত করছে। ওনারাও এই নতুন নতুন বিদআত করছে, ইবাদত মনে করেই করছে, যার কারণে ওদের শেষ মুহূর্তে মৃত্যু হয় বেঈমান অবস্থায়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দেন, এইগুলো কাজ যারা করবেন, যেটা রাসূলুল্লাহর সময় ছিল না, সাহাবায়ে কেরামের সময় ছিল না, আবু বকর, ওমর, উসমানের সময় ছিল না, হাসান হুসাইনের সময় ছিল না, মুআবিয়ার সময় ছিল না, উমাইয়া খেলাফতের সময় ছিল না, আব্বাসী খেলাফতের সময় ছিল না, আকাবেরদের জীবনে তো ছিল না। এইটাকে যখন কোরআন হাদিসে যার কোনো অস্তিত্ব নাই, এই বিষয়গুলো না যখন বাড়াবাড়ি করছে, নতুন করে আবিষ্কার করছে, এদের অবস্থা কি হবে? আল্লাহ তাআলা এদের কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদু উজুহুন, কিয়ামতের মাঠে এই মানুষগুলোর চেহারাগুলো আল্লাহ তাআলা কালো করে উঠাবেন। এই মানুষগুলো যখন মৃত্যুবরণ করবেন সাথে সাথে চেহারাটা কালো হয়ে যাবে, নূর থাকবে না চেহারার। যাদেরকে আমরা মনে মরকে অনক বাবা তমক বাবা, তাদের মুরিদদেরকে জানাই নেই, তাদের মুরিদদেরকে জানাই নাই কবে মারা গেছে, মৃত্যুর খবরটা পর্যন্ত জানাই নাই। কেন? ওনারা বলেন যখন মারা গেছে তার খাস লোক যারা মারা গেছে, মারা যাওয়ার সাথে চেহারাটা শুকুরের চেহারা পরিবর্তন করে দিয়েছেন, নামাজ বললেন। এরা আল্লাহর হয় কেমনে? আমাদেরকে বুঝ দিক আল্লাহ তাআলা, বলেন আমিন। সহি বুঝ দান করুন। আপনি আপনার কবরে আপনি যাবেন, আপনার জীবন, আপনার চলা, আপনি মুসলমান, আপনার চলা তো চলবে কোরআন হাদিসের সাথে মিল রেখে। হক্কানি আলেম যে কথাগুলো, এটা মানার ভিতরে আমার আপনার ভিতরে ফজিলত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দেন। অপর জায়গাতে সূরা কাহাফে আল্লাহ তাআলা বলতেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, যারা ছিল না নতুন আবিষ্কার করছে, মনে করছে অনেক ইবাদত করছি, এদের খবর বলো আপনাদেরকে। আল্লাহ বলছেন আল্লাহ রসুলকে, আমালা, তাদের আমল সম্পর্কে বলবো, অথচ অহম ইহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ, তারা দুনিয়ার জীবনে পার্থিব জীবনে অনেক আমল করছে ওদের ধারণা, অথচ মৃত্যুর পরে ওজন করার মতো তার কিঞ্চিত পরিমাণ আমল খুঁজে পাওয়া যাবে না। কারণ সারাটা জীবন যে পরিশ্রম করে গেছে, যে পরিশ্রমের সাথে ইবাদত সে রাসূলুল্লাহর তরিকার মিলছিল না, যার কারণে ওই ইবাদত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেন, দিনের সহি বুঝ দান করেন। মিলাদ নবী সম্পর্কে যে প্রচলিত যে মিলাদ আছে, এই মিলাদ থেকে আমাদেরকে বুঝ নিয়ে সঠিক মিলাদ পালন করার তৌফিক দান করেন, বলেন আমিন।